নমস্কার, It's cooking time with Ishita চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বিরিয়ানির নাম নিলেই বাঙালির জিভে জল চলে আসে, অন্যদিকে বাঙালি আবার মাছে ভাতে। তাই এই দুয়ের সংমিশ্রণে তৈরি করে দেখাবো রুই মাছের বিরিয়ানি। আর এই বিরিয়ানিটা আমি বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে বানিয়েছি। এই বিরিয়ানির টেস্ট মাংসের বিরিয়ানিকেও হার মানাবে। যারা কোনোদিনও বিরিয়ানি বানাননি তারাও এই রেসিপিটি দেখে বিরিয়ানি বানাতে পারবেন। তাহলে দেখে নেওয়া যাক কিছু গোপন টিপস দিয়ে আজকের এই রেসিপিটি। মাছের বিরিয়ানি বানানোর জন্য এখানে আমি পাঁচ পিস রুই মাছ নিয়েছি। মাছ আগে থেকে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এতে দিলাম পরিমাণ মতন লবণ এবং গুঁড়ো হলুদ। খুব ভালো করে মাছের গায়ে লবণ এবং হলুদ মাখিয়ে নিলাম। এবার মাছের পিসগুলো এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। আপনারা চাইলে আরও বেশি সময় ধরেও রেস্টে রাখতে পারেন, তবে মিনিমাম এক ঘন্টার জন্য রেস্টে রাখতে হবে। এবার বিরিয়ানির জন্য ভাতের চাল ধুয়ে নেব। তার জন্য নিলাম ছশো গ্রাম বাসমতি রাইস। আপনারা আপনাদের প্রয়োজন মতন চালের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নেবেন। চালে জল দিয়ে আলতো হাতে ধুয়ে নেব। বেশি চাপ দিয়ে ধুলে চাল ভেঙে যেতে পারে, তাই এই বিষয়টা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। এবার পরিষ্কার করে ধুয়ে নেওয়া চাল জল দিয়ে এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিলাম। বিরিয়ানির চাল আগে থেকে ভিজিয়ে না রাখলে চালের দানাগুলো লম্বা লম্বা হবে না, এতে করে বিরিয়ানির ভাত ঠিক মতন লম্বা লম্বা হবে না। এবারে বিরিয়ানির মশলা রেডি করে নেব। কড়াই গরম করে তাতে দিলাম দুটো তেজপাতা, তিনটে গোটা শুকনো লঙ্কা, দশ থেকে বারোটা গোলমরিচ, দুটো দারচিনির স্টিক, পাঁচটা ছোটো এলাচ, দশটার মতন লবঙ্গ। এই সমস্ত মশলাগুলো হালকা করে ভেজে নেব। মশলা হালকা ভাজা হয়ে গেলে দিলাম এক চামচ গোটা ধনে, এক চামচ মৌরি, সাজিরে, এক চামচ রাঁধুনি এবং এক চামচ জোয়ান। সমস্ত মশলা ভাজা হয়ে গেলে এর থেকে সুন্দর গন্ধ বেরোবে। তখন ওভেন অফ করে অন্য একটি পাত্রে ভাজা মশলা ঢেলে নিতে হবে। এবার ঠান্ডা করে নেওয়া মশলা মিক্সিং জারের মধ্যে দিলাম। এবার দিলাম অর্ধেক জায়ফল। সমস্ত কিছু মিহি করে গুঁড়ো করে নিলাম। বিরিয়ানির টেস্ট পারফেক্ট আনতে গেলে কখনোই বাজার থেকে কেনা বিরিয়ানি মশলা ব্যবহার করবেন না। বিরিয়ানি বানানোর জন্য সব সময় বিরিয়ানি মশলা এইভাবে রেডি করে নিতে হবে। এবার কেশর ভিজিয়ে নেব। তার জন্য কুসুম কুসুম গরম দুধ নিয়েছি, তাতে দিলাম কয়েকটা কেশর। কুসুম কুসুম গরম দুধের মধ্যে কেশর ভেজালে কেশরের রং খুব তাড়াতাড়ি দুধের সাথে মিশে যায়। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার বেরেস্তা বানানোর জন্য পেঁয়াজ কেটে নেব। এর জন্য মাঝারি সাইজের পেঁয়াজ নিলাম। পেঁয়াজ এইভাবে সরু সরু করে কেটে নিলাম। এই সময় খেয়াল রাখতে হবে সমস্ত পেঁয়াজ যেন একই রকম কাটা হয়, না হলে ভাজার সময় কোনোটা বেশি আবার কোনোটা কম করে ভাজা হবে। এবার দেখুন বেরেস্তার পেঁয়াজ কাটা হয়ে গেছে। এবার বেরেস্তা ভাজার জন্য কড়াইতে দিলাম রিফাইন্ড অয়েল। গরম তেলের মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। বেরেস্তা তাড়াতাড়ি ভাজার জন্য দিলাম অল্প পরিমাণে লবণ। এবার পেঁয়াজ এবং লবণ ভালো করে মিশিয়ে নিলাম। এই সময় গ্যাসের ফ্লেম হাই রাখতে হবে। এবার পেঁয়াজ ঘন ঘন নাড়াতে হবে। বেরেস্তা ভাজা হয়ে গেছে, তাই তেল ঝরিয়ে তুলে নিলাম। এবার মাছ ভেজে নেব। তাই অপর একটি কড়াইতে দিলাম রিফাইন্ড অয়েল। তেল ভালো মতন গরম হয়ে গেলে মাছের পিসগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম।
এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টিয়ে অপর পিঠটা ভেজে নেব। আপনারা চাইলে রুই মাছের পরিবর্তে অন্য যে কোনো মাছ দিয়েও বানাতে পারেন। মাছ এই রকম হালকা করে ভেজে নিয়ে তেল ঝরিয়ে তুলে নিলাম। একইভাবে বাকি মাছের পিসগুলো ভেজে নিলাম। দেখুন, সমস্ত মাছ একই রকমভাবে ভেজে নিয়েছি। এবার বেরেস্তা ভাজার কিছুটা তেল কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। মাছের গ্রেভি তৈরি করব, তাই ফোড়নে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা, এক চামচ গ্রেট করা রসুন। রসুন হালকা করে ভাজা হয়ে গেলে দিলাম দু চামচ গ্রেট করা আদা। আদা থেকে কাঁচা গন্ধ চলে গেলে দিলাম দু চামচ গ্রেট করা পেঁয়াজ। পেঁয়াজ থেকে তেল ছাড়তে আরম্ভ করলে দিলাম কালারের জন্য দু চামচ গুঁড়ো হলুদ এবং দু চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এতে ঝাল হয় না, কিন্তু কালার ভালো আসে। ঝালের জন্য দিলাম দু চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণ আপনারা আপনাদের স্বাদ বুঝে দেবেন। দিলাম আগে থেকে তৈরি করা বিরিয়ানি মশলা, এক চামচ গুঁড়ো করা জায়ফল, গরম মশলার গুঁড়ো, স্বাদ মতন লবণ। একটা বাটিতে নিলাম দুশো গ্রাম টক দই। দই খুব ভালো করে ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নেওয়া টক দই মশলার সাথে দিয়ে দিলাম। টক দই ব্যবহার করার সময় অবশ্যই ফেটিয়ে নেবেন, না হলে গ্রেভির মধ্যে দানা দানা হয়ে যাবে। আবারও সমস্ত কিছু মিশিয়ে নিলাম। দিলাম প্রয়োজন মতন জল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং অসংখ্য শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
গ্রেভি ভালো মতন ফুটতে আরম্ভ করলে আগে থেকে ভেজে রাখা মাছের পিসগুলো গ্রেভির মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম, যাতে করে গ্রেভির টেস্ট মাছের ভেতর অবধি আসতে পারে। মাছের গ্রেভি রেডি হয়ে গেল। বিরিয়ানির ভাত রেডি করে নেব। দেখুন, চালগুলো লম্বা লম্বা হয়ে গেছে। একটা পাত্রে জল গরম করতে বসিয়েছিলাম। জল যখন এই রকম ফুটতে থাকবে তখন আগে থেকে ভিজিয়ে রাখা চাল এই রকম ছান্তার সাহায্যে গরম জলের মধ্যে দিয়ে দিলাম। এবার চাল ভালো করে জলের মধ্যে আস্তে আস্তে নাড়িয়ে নিলাম। চাল যখন ফুটতে আরম্ভ করবে তখন গ্যাসের ফ্লেম লো করে দিতে হবে, না হলে ভাতের দানাগুলো ভেঙে যেতে পারে। যে কড়াইতে গ্রেভি বানিয়েছি সেই কড়াইতেই বিরিয়ানির লেয়ার দেব। তার জন্য মাছের পিসগুলো অন্য একটি পাত্রে তুলে নিলাম আর সামান্য পরিমাণে গ্রেভি কড়াইয়ের মধ্যে রেখে দিলাম। ভাত যখন এই রকম ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে তখন ছান্তার সাহায্যে ভাতের জল ঝরিয়ে সরাসরি গরম ভাত কড়াইতে গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। আগে এই চ্যানেলে চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি এবং পর্দা বিরিয়ানির রেসিপি শেয়ার করেছি। যারা ভিডিওগুলো দেখেননি তাদের জন্য ডিসক্রিপশন বক্সে লিংক শেয়ার করে দেব, তারা অবশ্যই দেখে নিতে পারেন। এবারে দিলাম মাছের পিস এবং গ্রেভি, দিলাম ভেজে রাখা বেরেস্তা। প্রথম লেয়ারের জন্য ভাত ফিফটি পারসেন্ট সেদ্ধ করেছিলাম আর দ্বিতীয় লেয়ারের জন্য এইট্টি পারসেন্ট সেদ্ধ করেছি। এবার এইট্টি পারসেন্ট সেদ্ধ করা ভাত মাছের ওপরে দিয়ে দিলাম। এবার লেয়ার এইভাবে সমান করে নিলাম। দিলাম ভেজে রাখা বেরেস্তা। এবারে দিলাম স্বাদ মতন লবণ, দু চামচ বিরিয়ানি মশলা, এক চামচ গোলমরিচ গুঁড়ো, দিলাম গরম মশলা গুঁড়ো।
দেড় চামচ গুঁড়ো করা জায়ফল, গাওয়া ঘি। দিলাম এক চামচ গোলাপ জল এবং এক চামচ কেওড়ার জল। দিলাম আগে থেকে দুধে ভিজিয়ে রাখা কেশর, কুচনো ধনে পাতা। দিলাম দুটো লাল লঙ্কা। এবার অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে কড়ার ওপরে ভালো করে আটকে দিলাম। এবারে গ্যাসের ফ্লেম লো করে দশ মিনিটের জন্য রেখে দিলাম। দশ মিনিট বাদে ওভেন অফ করে দিলাম। এবার পনেরো মিনিট রেখে দেওয়ার পরে পরিবেশন করব রুই মাছের বিরিয়ানি। দেখুন বিরিয়ানি কতটা ঝরঝরে হয়েছে আর বিরিয়ানির ভাত দলা পাকিয়ে যায়নি। বিরিয়ানির কালার কম্বিনেশনও পারফেক্ট হয়েছে। আর শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে। রুই মাছের বিরিয়ানি দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়েছে। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।